সো গাইজ, আমাদের এখানে বসন্ত উৎসব, তোমরা দেখে নাও guptipara বসন্ত উৎসব। দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখো র্যালি দিয়ে আমরা সব এসেছি। আর দেখো এখানে কত সুন্দর লাঠি নাচ হচ্ছে। আর তোমরা আমার যারা যারা বড় ভিডিও দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিও দেখে এসো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এই মানুষগুলো কত সুন্দর সুন্দর নাচ করছে। আর দেখো এখানে সবাই নাচছে। আর গাইজ দেখো এখান থেকে আমি বেরিয়ে গেলাম। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর নাচও হচ্ছে, তার মধ্যে আবিরও ছুটছে সবাই। আর দেখো কত ভিড়। আর এখান থেকে খুব গরম লাগছিল, তার জন্য বরফ পানি খেয়ে নিলাম। আর প্রচণ্ড গরম ছিল, তার জন্য বরফ পানি খেয়ে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার বড় ভিডিও দেখার জন্য কারা কারা অপেক্ষা করে আছো, আমি বড় ভিডিও দিয়ে দিয়েছি। টাটা।